আগুনের ভিতরে Lipliner পুড়ে সবাই ঠোঁটে ঘষছে। টাকা খরচ করে Lipliner কিনে আগুনের ভিতরে কেন পুড়ছে তারা, আর কেনই বা পুড়ে ঠোঁটে ইউজ করছে? নর্মালি তো Lipliner ইউজ করা যায়, সবাইকে দেখলাম সেম কাজটা করছে, বুঝলাম না টাকা কি গাছে ধরে নাকি, সবাই কি পাগল হয়ে গেল? আজকে আমিও আমার সবগুলা Lipliner আগুনে পুড়িয়ে ফেলবো আর আপনাদেরকে বলবো কেন তারা Lipliner আগুনে পোড়াচ্ছে। কিন্তু আগুনে পোড়ানোর আগে আমার Lipliner কতটুকু পিগমেন্টেড এবং ঠোঁটে বসে কিনা সেটা একটু ভালো করে দেখেন। জাস্ট একটা সোয়াইপ করাতেই Lipliner এত গাঢ়ভাবে আমার ঠোঁটে বসছে, দ্বিতীয়বার সোয়াইপ করার প্রয়োজনই পড়ছে না। আর কালারগুলো জাস্ট দেখেন, একদম মারাত্মক সুন্দর কালার, পুরোপুরি ফিদা করে দেওয়ার মতো। এগুলোকে লিপস্টিক বলবো নাকি Lipliner বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। এত সুন্দর ভেলভেটি ম্যাট একটা টেক্সচার, পুরোপুরি transfer proof and water proof. এখানে টোটাল ছয়টা Lipliner আছে, দুইটা করে Lipliner ইউজ করে লিপস্টিক কম্বো দেখাবো তোমাদেরকে। এখন বলি কেন সবাই Lipliner আগুনে পোড়াচ্ছে। আমাদের যে Lipliner গুলো পিগমেন্টেড না বা হাজার ঘষলেও আমাদের ঠোঁটে বসতে চায় না, এটা হলো একটা হ্যাক। আপনারা আগুনে হালকা একটু মেল্ট করে নিয়ে ঠান্ডা করে দেখবেন অনেক পিগমেন্টেড হয়ে বসবে। কিন্তু আমার এই Lipliner গুলো মেল্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা নিজের চোখে দেখেছেন এগুলো কি পরিমাণে পিগমেন্টেড। তিনটা লিপ কম্বো করলাম আমি এই Lipliner গুলো দিয়ে, প্রত্যেকটা লিপ কম্বো কি পরিমাণে যে সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমার ফেস পুরোটা ফুটে উঠেছে। আমার ঠোঁট দেখে বুঝারই উপায় নেই যে আমি এখানে কোনো ম্যাট লিপস্টিক ইউজ করিনি, আমি সম্পূর্ণ Lipliner দিয়ে এত সুন্দর লিপ কম্বো করেছি। এগুলো হলো আইম্যাজিকের Lipliner, একদম নতুন বের হয়েছে। যারা কম দামের মধ্যে matte, waterproof, transfer proof lip liner plus lipstick একই প্রোডাক্টের মধ্যে খুঁজছো, তারা চোখ বন্ধ করে এটা নিয়ে নাও হাউস অফ বিউটি পেজ থেকে। নতুন ভিডিও পেতে আমরা পেজটাকে ফলো করবে। টাটা।